আমরা APDR পক্ষ থেকে এখানে এসেছি। আমাদের যে সমস্ত কর্মী বন্ধুরা আছেন, কয়েকদিন আগেই একটা সম্মেলনে ছিলেন, ফলে বেশি সংখ্যক জমায়েত আমরা করতে পারবো না, এই ধরনের সব ব্যাপারটা আমার মাথায় ছিলই এবং আমাদের আর্থিক ক্ষমতা তো অতখানি জোর নেই, ফলে আমরা অন্য ধরনের একটা বিক্ষোভ বা প্রচার আন্দোলন করতে চেয়েছি। মূলত দুটো তিনটে ব্যাপার আমাদের কাছে এসেছে। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো 1976 সাল থেকে যে কলকাতা বইমেলা শুরু হয়েছে, সেই বইমেলাতে APDR প্রায় 52 বছরের পুরনো এই রাজ্যের একটা মানবাধিকার সংগঠন, সেই APDRকে এবারে স্টল করতে দেওয়া হচ্ছে না। APDR stall করে তার নিজস্ব প্রকাশনা নিয়ে, মূলত মানবাধিকার বোধকে সম্প্রসারিত করা, মানবাধিকার নিয়ে তাদের যে চিন্তাভাবনা সেটা ছড়িয়ে দেওয়াই প্রধান কাজ। তাতে আলাপ আলোচনা হয়, বই বিক্রির চেয়েও বড় কথা হচ্ছে আলাপ আলোচনা করা, বন্ধুত্ব বাড়ানো, মত সৃষ্টি করা, মত জানা, এইটাই হচ্ছে প্রধান কাজ। সেই কাজটা এবারে ঠিক করেছে ওরা, নাকি করতে দেবে না। আমাদের রেজিস্ট্রেশন নেই, আমাদের APDR সংগঠনের রেজিস্ট্রেশন জন্মকাল থেকেই নেই, কিন্তু APDR registration ছাড়াই, সরকারের খাতায় নথিভুক্তি ছাড়াই দীর্ঘদিন ধরে কাজকর্ম করছে এবং বিচারালয়ের কাছে, প্রশাসনের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে সে তো মান্যতা পেয়ে এসেছে। এই জায়গায় দাঁড়িয়ে রেজিস্ট্রেশনটা একটা ফালতু ব্যাপার, প্রহসনমূলক কথা। এই যুক্তি যারা তুলছে সেই যুক্তিটা তোলাটাকে আমরা মনে হচ্ছে অন্য ধরনের ভাবনা চিন্তা তাদের রয়েছে। আমাদের একটা পত্রিকাও বেরোয়, সেই পত্রিকাটা নাগরিক ও গণতান্ত্রিক অধিকার এই নামে একটা রেজিস্ট্রেশন ছিল। যেহেতু আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দীর্ঘদিন ধরে ব্যবহার করিনি, ফলে সেটা তো মরচে পড়ে গেছে বলা যেতে পারে। যাই হোক, সেই রেজিস্ট্রেশন আমরা ব্যবহার করতে চাইনি, কিন্তু পত্রিকা প্রকাশিত হয় 2 মাস বা 3 মাস অন্তর পত্রিকা প্রকাশিত হয়। আমাদের যেমন করতে এখন গত বছর থেকে 2023 সাল থেকে প্রতি 2 মাস অন্তর অধিকার নামে ওই নাগরিক ও গণতান্ত্রিক অধিকার এই নামে পত্রিকা প্রকাশিত হয়ে আসছে। কাজে এই পত্রিকা নামেও আমরা স্টল নিতে চাইনি, কারণ পত্রিকা নামে স্টল নিতে চাইনি এই জন্য আমরা সংগঠনের কথা বলতে চাইছি, সেই সংগঠনকে এরা স্টল দিতে চাইছে না। আমরা মনে করছি এই যে স্টল দিতে না চাওয়া, মানবাধিকার সম্প্রসারিত করা, মানবাধিকার বোধ সম্বন্ধে ভাবনা চিন্তা করা, এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে রুদ্ধ করতে চাইছে সরকার। শাসকদের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে আমাদের ক্ষোভ, সঙ্গত ক্ষোভ রয়েছে বিভিন্ন কারণে। নদী ভাঙনে বিশাল বিশাল সংখ্যক মানুষ ভিটে হারাচ্ছেন, জীবিকা হারাচ্ছেন। এই ভিটে হারা, জীবিকা হারা মানুষদের জন্য সরকারের পক্ষ থেকে, কেন্দ্র কিংবা রাজ্য সরকার কেউই কোনো উপযুক্ত কাজ নিতে উদ্যোগ নিচ্ছে না। ভাসা ভাসা কিছু টাকা ছড়িয়ে দিচ্ছে, তাতে কাজ হচ্ছে না, বরং টাকাগুলো চলে জনগণের টাকা, জনগণের পকেট খালি হয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাইছি, তুমি একটা স্থায়ী ব্যবস্থা করো, উপযুক্ত ব্যবস্থা করো, বৈজ্ঞানিক পন্থা নাও। এই ব্যাপারগুলো নিয়েই আমরা আজকে এই জাতীয় প্রচার আন্দোলনে নেমেছি গলায় পোস্টার নিয়ে। বিশ্ব হিন্দু পরিষদকে স্টল না দেওয়ার ব্যাপারে একটা অদ্ভুত যুক্তি দিয়েছে বিচারালয়। তাতে বলেছে তোমরা আগে জানাওনি কেন, অত APDRকে বলতে পারতো। APDR তো দীর্ঘদিন ধরে স্টল দিয়ে আসছে। যে যুক্তিটা অমৃতা সিং APDR ক্ষেত্রে না খাটিয়ে APDR Amrita Singh বলেছিলেন গিল্ড একটা বেসরকারি সংস্থান, তারা তাদের সিদ্ধান্ত নিয়ে কাজকর্ম করতেই পারে, করে APDR আবেদনটি খারিজ করে দিয়েছে। অথচ বিশ্ব হিন্দু পরিষদকে তার আবেদনটি খারিজ করার সময় বলেছিল, গিল্ডকে বলেছিল আপনারা তাহলে আগে জানাননি কেন, আগে জানালে পরে তো ওরা অন্যরকম ব্যবস্থা নিলেও নিতে পারতো। এই যে বিচারালয়ে যে দ্বিচারিতা, এটা নিয়েও আমাদের বলবার জায়গা আছে। হ্যাঁ, বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দেয়নি, সেটাও আমরা সমর্থন করি না।
বিশ্ব হিন্দু পরিষদ আগেও স্টল পেয়েছে কিনা আমি জানি না, আমার জানা নেই। কিন্তু APDR যে স্টল করেছে, করে এসছে, এটা আমরা জানি। এই দীর্ঘদিন ধরে যারা স্টল করে এসছে তারা স্টল পাবে না, এইটাই প্রধান ব্যাপার আমাদের কাছে। বিশ্ব হিন্দু পরিষদের ব্যাপারটা আমাদের প্রধান ব্যাপার নয়।
আপনার নাম?
আমার নাম মিলন মালাকার, আমি APDR Murshidabad জেলা কমিটির সম্পাদক।